আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি যেই সোফার কারখানায় কাজ করি আজকে গাড়ি লোড, তো মালের স্যাম্পলগুলো আপনাদেরকে ঘুরে দেখাবো।
এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন ডিজাইনের সোফাগুলো রয়েছে, অনেক সুন্দর লাগছে দেখতে এবং বিভিন্ন কালারের। যদি আপনারা কেউ নিতে চান তো এই ভিডিওতেই আপনারা নাম্বারটা পাবেন, যোগাযোগ করতে পারেন। আমাদের এই কারখানাটি দৌলতাবাদ থানার কেওয়াতলাতে রয়েছে। ফাইনালি আমাদের গাড়ি চলে এসেছে, যে গাড়িটা আমরা মাল লোড করব। এই হচ্ছে আমাদের ড্রাইভার, খুব মিচকি মিচকি হাসছে। সে আসতে অনেক লেট করেছে, সেই জন্য ওকে বকেছি, তার জন্য সে মিচকি মিচকি হাসছে। ড্রাইভারের গাড়িটা ঠিকভাবে লাগাচ্ছিল আর আমরা ততক্ষণে ল্যাংচা নিয়ে চলে আসলাম। তো আমার এক বন্ধুকে ল্যাংচার প্যাকেটটা ভাঙতে দিলাম, ফার্স্টে মালিকের হাতে দিল। মালিক মনে সুখে খাচ্ছে আর হাসছে মিচকি মিচকি, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিও করছি বলে। ল্যাংচাটা ভাটি থেকে নিয়ে এসেছিলাম তো, তাই খুব সুস্বাদু এবং রসালো, খেতে খুব ভালোই লাগলো। ফাইনালি আমাদের ল্যাংচা খাওয়া শেষ, এবার আমরা গাড়ি লোড দিতে লেগে পড়লাম। দেখতে পাচ্ছেন চারটে করে মাল তুলে বেঁধে দিচ্ছে, মানে অনেক দূর যাবে তো, দীঘায় মালগুলো যাবে, সেই জন্য সেফটি করে বেঁধে দিচ্ছে মালগুলো। নিচে 10টা মাল নিয়েছে, এবার উপরে মাল তুলছে, উপরে এখনো 6টা উঠবে। দেখুন আমরা কি করে মালগুলোকে সাজাই। দেখুন সামনে হুডের ওপরে কিভাবে মালগুলো নিয়েছে। মাল সাজানো কিন্তু আমাদের কমপ্লিট। চারদিক থেকে রসা দিয়ে ভালো করে বেঁধে দিচ্ছি, মালগুলো অনেক দূর যাবে, সেফটি করে বেঁধে দিচ্ছি। দেখুন আপনারা কিভাবে মালকে সাজিয়েছি আমরা।
আমাদের গাড়ি সাজানো কমপ্লিট এবং পলিথিন দিয়ে প্যাকেট করে দিলাম। এটা আমাদের এসআর সোফা সেন্টার। কেউ যদি সোফা নিতে চান তো যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।